কিছু টিপস জানা থাকলে আমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায় আর সাথে সাথে আমাদের সময় খরচ অনেকটাই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। তো রান্না করার পর গ্যাস ওভেনের অবস্থা তো ঠিক এরকমই হয়। আর অনেক সময় আমাদের বাড়িতে গ্যাস ওভেন পরিষ্কার করার জন্য দেখবে সার্ফ সাবানও মানে থাকে না, হয়তো আমরা আনতে ভুলে যাই বা এমার্জেন্সিতে অনেক সময় থাকে না। তো যদি হাতের কাছে এরকম চা পাতা থাকে, সকালে তো প্রত্যেক দিনই আমরা চা খাই, তো যে চা পাতাটা আমরা ফেলে দিই সেটাকে ফেলে না দিয়ে এইভাবে একটু যদি হাত দিয়ে গ্যাস ওভেনটার ওপরটা ঘষে দাও, দেখবে যত তেলচিটে ভাব আছে সবই চা পাতার মধ্যে চলে আসবে। আর সার্ফ সাবানও লাগবে না এই গ্যাস ওভেনটা পরিষ্কার করার জন্য। এবার একটা শুকনো কাপড় দিয়ে চা পাতাগুলো ফেলে দিতে হবে। তারপরে কাপড়টাকে ভালো করে ভিজিয়ে জলটাকে চিবড়ে নিয়ে এভাবে একটু মুছে দিলেই দেখবে এত সুন্দর গ্যাস ওভেনটা পরিষ্কার হবে যে মনেই হবে না এটা আমরা কোনো সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করিনি। দেখো তোমরা দেখেই হয়তো বুঝতে পারবে কতটা পরিষ্কার হয়েছে। তো এইভাবে যদি কখনো বাড়িতে সার্ফ সাবান না থাকে তাহলে বাজার গিয়ে সময় নষ্ট না করে, মানে আনার সময় না থাকলে এইভাবে অবশ্যই পরিষ্কার করে দেখতে পারো। আর গ্যাস ওভেন এইভাবে রাখতে রাখতে দেখবে নিচের পায়াগুলো ক্ষয়ে যায় আর দেখবে উঁচু নিচু হয়ে যায়, আমাদের রান্না করতে অসুবিধা হয়। আর ক্ষয়ে গেলে দেখো এই যে কালো জিনিসটা সেটা থেকে রং বেরোতে থাকে আর পুরো গ্যাসের যে মানে গ্যাস রাখার যে টেবিলটা সেটাও নোংরা করে দেয়। তো এইভাবে যদি তোমরা যে জলের বোতলে ঢাকনাগুলো হয় সেগুলো যদি এই পায়ার নিচে লাগিয়ে দাও, দেখো গ্যাসটা সরাতে নড়াতে কত সুবিধা হচ্ছে আর এইভাবে নোংরাও হবে না, খুব সুন্দরভাবে সরানো নাড়ানো যাবে। এতে নিচের দিকটা পরিষ্কার করা সহজ হবে আর নড়নচড়নও হবে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তো চলো যাওয়া যাক পরের টিপসে। দেখবে অনেক সময় আমাদের গ্যাস জ্বালাতে গিয়ে গ্যাসের চারিদিকটাও জ্বলে ওঠে, মানে এই যে গ্যাসের চারিদিকটা এদিক দিয়েও আগুন বেরোতে থাকে। এতে আমাদের গ্যাসটা অনেকটাই নষ্ট হয়। সাইডে যখন আগুন বেরোয় এতে গ্যাসটাও বেরিয়ে আসে, এতে আমাদের খরচাটাও বেড়ে যায়। তো যদি কখনো তোমাদের বার্নারের সাইডে এইভাবে আগুন বেরোয় তাহলে কি করবে, একটুখানি যে কোনো টুথপেস্ট নিয়ে নেবে, যেটা তোমরা প্রত্যেক দিন মানে দাঁত মাজার কাজে ব্যবহার করো, সেটাই নিয়ে যদি বার্নারের চারিদিকে এভাবে একটু লাগিয়ে দাও, তারপরে যখন এই টুথপেস্টটা শুকে যাবে তখন গ্যাসের মধ্যে এই বার্নারটা লাগাও, তারপরে জ্বালিয়ে দেখবে সাইডে যে আগুনটা বেরিয়ে আসতো সেটা বেরোনো একদমই বন্ধ হয়ে যাবে। আর গ্যাস ওভেনটা যদি একটু মানে লাল লাল জ্বলতো, সেই লাল লাল জ্বলাটাও একদমই বন্ধ হয়ে যাবে। তো দেখো এভাবে আমি পুরোটাই লাগিয়ে দিলাম। এবার এটাকে শুকতে দেব। তো এতক্ষণ এটাকে শুকে গেছে, খুব বেশি সময় লাগে না, 5 মিনিটের মধ্যে এটা শুকে যাবে। এবার এটাকে লাগিয়ে তারপরে তোমাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি। দেখো সাইড থেকে আর আগুনটাও বেরিয়ে আসবে না, আর এই লাল লাল জ্বলাটাও আস্তে আস্তে দেখো কমে যাচ্ছে। তো এভাবে যদি আমরা নিজেরাই সমস্যার সমাধান করে নিই তাহলে বাজার যেয়ে পয়সা খরচা করার কোনো আমাদের প্রয়োজন পড়বে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। গ্যাস ওভেন তো আমরা প্রত্যেক দিনই পরিষ্কার করি, কিন্তু এই যে বার্নারের এই ভেতরে জায়গাটা, এটা আমাদের আর পরিষ্কার করাই হয় না। আমরা মানে খেয়ালই করি না যে এই জায়গাটাও আমাদের পরিষ্কার করতে হবে, কেননা এই জায়গাটা যদি পরিষ্কার না থাকে ঠিকঠাক গ্যাস বেরোবে না, আর গ্যাস যদি ঠিকঠাক না বেরোয় এতে আমাদের সময়ও অনেক লাগে রান্না করতে, আর গ্যাসের খরচাটাও অনেকটাই বেড়ে যায়। তো এটা পরিষ্কার করার জন্য কিছুই করতে হবে না, এরকম একটা আমাদের বাড়িতে যে ছোট্ট গ্রেটারগুলো থাকে সেটা নিয়ে তার পেছন দিকটার দিকে এইভাবে দেখো একটা মোজা পরিয়ে দাও, আর পেছন দিকটা দিয়ে এইভাবে যদি পরিষ্কার করো খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে যায়। এই গ্রেটারের পেছন দিকটা সরু হয়, এর কারণে এই জায়গার মধ্যে ঢোকানো খুব সুবিধা হয়ে যায়, আর কিছুই করতে হবে না। এইভাবে একটু ঘষা দিলে দেখবে ভেতরে যে নোংরা বা জং ধরে গেছে সেগুলো খুব সহজেই বেরিয়ে যাবে। আর আমাদের এই জায়গাটা পরিষ্কার থাকলে গ্যাসও খুব মানে তাড়াতাড়ি বেরোবে, তাড়াতাড়ি বলতে তোমার খুব পরিষ্কারভাবে গ্যাস বেরোবে, এতে আমাদের গ্যাসের খরচাটাও কম হবে আর রান্নাও তাড়াতাড়ি হবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। তো চলো যাওয়া যাক পরের টিপসে। গ্যাস ওভেন পরিষ্কার করা হয়, কিন্তু এই যে চাবিটা এটাও কিন্তু আমাদের পরিষ্কার করা হয় না। ওপর থেকে আমরা গ্যাস ওভেনটা খালি পরিষ্কার করে দিই, কিন্তু এই যে ছোট্ট ছোট্ট জায়গাগুলো এগুলো যদি পরিষ্কার না করা হয় তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু গ্যাস ওভেনটা মানে নষ্ট হয়ে যায়। তখন আমাদের বাজারে দিতে হয় বা নতুন করে আবার গ্যাস ওভেন কিনে আনতে হয়। তো এই চাবিটা পরিষ্কার করার জন্য এরকম যদি একটা ওষুধের যে খাপগুলো থাকে সেগুলো যদি থাকে না ফেলে দিয়ে এইভাবে এই জায়গাটা পরিষ্কার করে নিতে পারো। দেখো এই ওষুধের খাপটা এই চাবির জায়গাটার মধ্যে খুব সহজেই ঢুকে যায়, খুবই পাতলা হয় সেজন্য দেখো কত সহজে ঢুকে যাচ্ছে। আর এখানে বেশিরভাগ দেখবে শুকনো আটা পড়ে যায় রুটি করতে গিয়ে, আর এই শুকনো আটাগুলো পড়তে পড়তে জমে জমে এক সময় কিন্তু এর মধ্যে জং ধরে যায় আর চাবিটা এক সময় বন্ধ হয়ে যায়, মানে চাবিটা খুলে না, এতে আমাদের গ্যাস ওভেনটা তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো এইভাবে যদি মাঝে মাঝে অন্তত সপ্তাহে একদিন যদি পরিষ্কার করে নাও তাহলে এই গ্যাস ওভেন কখনোই খারাপ হবে না। আর বাজার থেকে গ্যাস ওভেন নতুন কিনেও আনতে হবে না, পয়সাও খরচা অনেকটাই কমে যাবে।
তো দেখো কত সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর তোমরা নিচে দেখতেই পাচ্ছ, দেখো কতটা নোংরা নিচে পড়ে যাচ্ছে। তো আমরা অনেক কিছুই লক্ষ্য করি না যে অনেক কিছুই আমাদের পরিষ্কার করা বাকি থেকে যায়। তো এই ছোট্ট ছোট্ট জায়গাগুলো আমরা যদি পরিষ্কার রাখি তাহলে আমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচে। তো দেখো, এ দেখো নিচে দেখো কতটা নোংরা দেখতেই পাচ্ছ। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো পরের টিপসের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কলমি শাক। কলমি শাকটা তো আমরা প্রত্যেকেই খাই, কিন্তু এই যে কলমি শাক আমরা অনেকেই বাড়িতে লাগাই, কিন্তু অনেকেরই জায়গা থাকে না মাটিতে লাগাবার জন্য। তো আজ আমি কলমি শাক তোমাদেরকে জলের মধ্যে লাগিয়ে দেখাবো, আর এত সুন্দর গ্রোথ হয় তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। তো এখানে আমি কলমি শাক যে আমরা বাজার থেকে কিনে নিই সেই শাকই নিয়েছি। শাকের খালি পাতাগুলো আমি নিয়ে নিয়েছি আর ডান্ডিগুলো রেখে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা জলের বোতল। তো জলের বোতলটাকে এইভাবে মাঝ বরাবর কেটে নেব। এই জলের বোতলও তো আমরা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে দেখো তোমরা এই কলমি শাক অনেক রকমই জিনিস এই জলের বোতলে মানে চাষ করতে পারো বিনা মাটি দিয়েই। তো কিছুই করতে হবে না, এই কলমি শাকের ডান্ডিগুলো এই বোতলের মধ্যে খালি এইভাবে ঢুকিয়ে নাও। এইভাবে ঢুকিয়ে নেওয়ার পর তারপরে যতটা বোতল আছে তার অর্ধেক জল দিয়ে দাও। এইভাবে জল দিয়ে 3 থেকে 4 দিনের মধ্যেই দেখবে কলমি শাকে মানে তরতাজা হয়ে উঠবে শাকগুলো, আর নিচের থেকে দেখবে শিকড় বেরিয়ে আসবে, আর ওপরের শাকগুলো দেখবে আস্তে আস্তে পাতা গজাতে থাকবে। দেখো ঠিক এইরকম। দেখো আমি এটাকে কিছুদিন আগে লাগিয়েছি, মোটামুটি সপ্তাহখানিক আগে, আর এখন দেখতেই পাচ্ছ দেখো কতটা গ্রোথ হয়েছে, নিচে কত শিকড় বেরিয়েছে। আর শাকটা তোমরা ওপর থেকে দেখে বুঝতে পারছো কত সুন্দর পাতাগুলো গজিয়েছে। দেখো কতটা শিকড় বেরিয়েছে, কোনো মাটির প্রয়োজন হবে না, খুব সুন্দরভাবে তোমরা এইভাবে ছোট্ট ছোট্ট বোতল, ছোট্ট ছোট্ট কৌটোর মধ্যে কলমি শাক লাগিয়ে একবার দেখবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কলমি শাক হচ্ছে কি হচ্ছে না। তো দেখো আমি আবার একটা বোতলের মধ্যে লাগালাম। তো ভাবলাম যখন আমি লাগিয়েছিলাম তখন তো ভিডিও করা হয়নি, তো এখন তোমাদের সাথে শেয়ার করে দিই। হয়তো তোমরাও গাছ লাগাতে ইচ্ছুক, হয়তো জায়গার অভাবে লাগাতে পারো না, কিন্তু এইভাবে লাগালে জায়গারও দরকার পড়ে না। আমাদের বাড়িতে বেশিরভাগ সুইচ বোর্ডই দেখবে থাকে আমাদের বেডের ওপরে। আর আমাদের বাড়িতে যদি ছোট্ট বাচ্চা থাকে তাহলে বেডের ওপরে সুইচ বোর্ড থাকলে বাচ্চারা কি করে, এই যে সুইচ বোর্ডের যে হোলগুলো আছে তার মধ্যে আঙুল ঢুকিয়ে দেয়, এতে অনেক সময় কিন্তু শর্ট খেয়ে যাওয়ারও ভয় থাকে। তো যদি বাড়িতে ছোট্ট বাচ্চা থাকে তাহলে এইভাবে কখনোই খোলা অবস্থায় সুইচ বোর্ডগুলো রাখবে না। মোবাইল চার্জে দিতে হয় আমাদের, এভাবে প্লাগের মধ্যে চার্জে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে এর মধ্যে এইভাবে যদি টিপ লাগিয়ে দাও তাহলে এই যে হোলগুলো বা এই যে সুইচ বোর্ডের ফুটোগুলো এগুলো বন্ধ হয়ে যায়। আর এগুলো ফুটোগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে বাচ্চারা যদি খাটের মধ্যে চেপে থাকে তো বাচ্চাদেরও কোনো ভয় থাকে না এই সুইচ বোর্ডের মধ্যে হাত দেওয়ার, কেননা তারা এই হোলগুলো দেখতেও পাবে না আর তারা হাত দেবেও না। তো এইভাবে যদি বাড়িতে ছোট্ট বাচ্চা থাকে তাহলে অবশ্যই সুইচ বোর্ডের মধ্যে টিপ লাগিয়ে রাখবে। তাহলে আজকের টিপসগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।